শীতের দিনে ঝলমল রোদে জমে উঠেছে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক নম্বর পাখির হাট বাজার। আজকের পাখির হাটে নামি দামি বড় বড় পাখি চলে আসছে এবং ছোট বড় পাখি থেকে শুরু করে প্রচুর পরিমাণ টিয়া পাখি আসছে মিরপুর হাটে। ঢাকা জেলার মিরপুর শাহআলী থানায় মিরপুর শাহআলী স্কুলের সামনে থেকে এই হাটটি বসে থাকে। এই হাটে দেশের বিভিন্ন জেলা থেকে পাখি ক্রয় এবং বিক্রয় করার জন্য চলে আসে। হাটটি একদম খাজনা মুক্ত একটি পাখির হাট বাজার। আজকের পাখির হাটে প্রচুর পরিমাণ পাখি এবং বাচ্চা পাখি চলে আসে এবং প্রতিটা পাখির বাচ্চা এবং টিয়া পাখির দাম কেমন যাচ্ছে হাটে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
কি অবস্থা ভাই হাতের আজকে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি পাখি আছে ভাই?
হাতে টেম পাখি সব, লুটিনো মং।
টেম পাখি, লটিনো মম, সুপার টেম।
জি সুপার টেম। জি হ্যাঁ সেরে রাখবে, আমি বাসায় সেরে রাখি।
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবেন না? কেমন দামে বিক্রি করে থাকেন এটা?
এটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি কিছু আলোচনা করা যাবে।
একদম আলোচনা করতে পারবে, কিছু আলোচনা করা যাবে।
এটা অরেঞ্জ হেড কাইক প্যারট, কোনো হার্নেস নাই, হার্নেস ছাড়া।
হান্ড্রেড সারাই রাখছেন, উড়ে যাবে না ভাইয়া?
না না, এটা এক লাখ দশ।
হ্যাঁ, কেমন দামে বিক্রি করেন?
সুপার টেম টকিং বলে। জি প্রত্যেকটা পাখি কথা বলে আমার।
কথা বলে, প্রতিটা পাখি কথা বলে।
জি কাদের ringneck, yellow ringneck.
কাঁধে কি পাখিটা? Yellow ring neck. এটা ছেলে নামে?
এটা ছেলে, এই গলায় মাল আসতেছে, এক বছর বয়স,
ছেলে পাখি। মালা চলে আসতেছে। এক কেমন দামে বিক্রি হবে ভাই?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আলোচনা করতে পারবে একটু?
হ্যাঁ আলোচনা করা যাবে।
এখানে কি পাখি রাখছেন ভাই?
এটা ইলেকট্রাস প্যারট,
ছেলে না মেয়ে পাখিটা?
ছেলে ছেলে,
ছেলে পাখি। কেমন দামে বিক্রি হয় এগুলো?
এটা নব্বই হাজার।
নব্বই হাজার।
জি
ভাই এটা সিঙ্গেল রোজানা?
জি সিঙ্গেল মেল, ডিএনএ মেল,
কেমন দামে বিক্রি হবে এটা?
এটা পঁয়তাল্লিশ হাজার রাখা।
এখানে কি পাখি রাখছেন?
রেড অফলাইন তার খুঁজে। এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, এটা গ্যারান্টি আছে ডিম বাচ্চার।
এগুলোর কেমন গ্যারান্টি সহ দিবেন?
জি ষোলো হাজার জোড়া, ডিএনএ করা জোড়া,
কেমন দামে বিক্রি হবে এগুলো? কি জোড়া আছে? ডিএনএ করা জোড়া। কত যাচ্ছেন ব্যাগটা?
এটা নব্বই হাজার।
নব্বই হাজার। প্রতিটা পাখিতে আলোচনা করে নিতে পারবে।
জি এই যে বাচ্চা আছে কিছু, হ্যাঁ ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোন,
এখানে বাচ্চা আছে, চলে আসছে কালার মাশাআল্লাহ। কেমন দামে বিক্রি হয় বাচ্চাগুলো?
এগুলা নিলে আটত্রিশশো টাকা পিস, হাইপারের বাচ্চা প্রত্যেকটাই।
প্রত্যেকটা হাইবারের বাচ্চা।
জি জি সারা Bangladesh.
ভাইয়া তো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন। Phone number location share করেন।
Zero one seven three nine eight three two double six eight, location Mirpur এক, ঢাকা।
কি পাখি নিয়ে এলেন আজকে হাটে?
ভাইয়া এটা yellow ringneck ফিমেল, একটাই নিয়ে আসছি because ঢাকার বাইরে ছিলাম, সকালবেলা আসছি তো ওরকম প্রিপারেশন ছিল না।
এক পিস পাখি নিয়ে আসলেন আজকে? কথা বলে পাখি?
কথা হালকা মিঠু বলে আর ফুল মানে ব্রিডিং মুডে আছে।
এই কথা শিখাতে পারবে না ব্রিডিং করাবে নিয়ে?
এটা কথাও শিখাইতে পারবে, ব্রিডিংও করাইতে পারবে,
বাসা কি ছেড়ে রাখতে পারবে নিলে?
এমনি ছেড়ে রাখতে পারবে
এমনি ছেড়ে রাখতে পারবে, পুরো যাবে না?
না।
কেমন দামে বিক্রি করবেন ভাই পাখিটা?
ভাইয়া চাওয়া দাম তিরিশ, আঠাইশ হলে ছেড়ে দেবো।
আঠাশ ষোলো ধরে দিবেন। আর একটু কমানোর সুযোগ নেই ভাই?
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
ডিসকাউন্ট করে দিবেন।
জি, আপনার চ্যানেলের নাম বলতে হবে।
আপনার কাছে কি যে কোনো পাখি পাওয়া যায়?
ইনশাল্লাহ আপনারা যে কোনো কোয়ালিটির বেস্ট বেস্ট ব্রিডিং পেয়ার আপনারা চান বা টেম চান আমি দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine double four six four eight one double four, location Mirpur বারো।
কি অবস্থা ভাই হাটের আজকে?
ভাই একটু লোক সমাগম কম ভাই হাতে।
এখানে কি জোড়া ভাই? আর
ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, উপরেরটা নিচেরটা দুটোই ব্রিডিং পেয়ার ভাই। অলরেডি ব্রিড করতেছে ভাই। ringneck এর মধ্যে কেউ ভাই ব্রিডিং গ্যারান্টি দেয় না ভাই। আমি নিচে ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, ইনশাল্লাহ মনে করেন দুই তিন মাসের মধ্যে রেজাল্ট পাইতে পারে তার দ্বারা।
আপনি গ্যারান্টি দিবেন? দুই দুই তিন মাসের মধ্যে পাবে রেজাল্ট।
জি ভাই, অলরেডি ব্রিড করতেছে, বক্স আসা যাওয়া করতেছে।
অলরেডি বক্স আসা যাওয়া করতেছে।
সুপার টেম ভাই, super tame plus breeding pair ভাই।
এই দুটা কি সুপার টেম ভাই? এটাও ব্রিডিং পেয়ার?
হ্যাঁ ভাই।
এটাও কি গ্যারান্টি সহ দিবেন?
ভাই এটা ভাই দুই মাসের গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সবাই দিতে পারে দুই মাস। যদি দুই মাসের মধ্যে কোনো রেজাল্ট না করে ভাই সম্পূর্ণ টাকা রিটার্ন ভাই পাখির।
পাখি রিটার্ন দিয়ে নেবেন?
জি ভাই।
এটা কেমন দামে বিক্রি করবেন?
না ভাই একদম পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
একদম পঁয়তাল্লিশ।
জি ভাই।
জোড়া ভাই?
সানজোড়া এটা ভাই একদম অফার প্রাইস ভাই সাতাশ হাজার টাকা একদম। পিওর জোড়া হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ ভাই।
ডিএনএ করো না ডিএনএ ছাড়া? ডিএনএ কার্ড সহ।
জি ভাই।
এটা কতদিন লাগবে ভাই বক্সে যেতে নিলে?
ভাই এটা ভাই ইনশাল্লাহ ব্রিড করতেছে, অলরেডি ব্রিড করতেছে ভাই।
অলরেডি বিট করতেছে?
জি ভাই। এটা ভাই আঠাশ হাজার টাকা পড়বে একদম।
এই বেটা এটার বয়স কম ভাই?
ভাই এটা ভাই তিন বছর প্লাস বয়স।
এটা তিন বছর প্লাস।
জি ভাই।
এটা কি ডিএনএ করে না ডিএনএ ছাড়া?
ডিএনএ করা, সব পাখি ভাই ডিএনএ করা। ভাই পাইনাপেল কোন জি পেয়ারিং ছয় হাজার করে পড়বে ফিক্স।
পাইনাপেল কোন যেই পেয়ারিং ছয় হাজার এখান থেকে।
জি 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 ভাই।
এগুলি ডাবল রেসপেক্ট ভাই?
সব ডাবল রেড ফ্যাক্টর ভাই।
সব ডাবল রেসপেক্ট। ডিএনএ আছে না ডিএনএ ছাড়া আছে?
ভাই ডিএনএ ছাড়া ভাই। এটা সুপার টেম, কিন্তু হাটে আসলে ভাই একটু তাই মানুষ দেখে ভাই একটু বিরক্ত হয় ভাই, একটু বাসায় ছেড়ে রেখে সবকিছু করতে হলে ডিএনএ করা ফিমেল ভাই।
একটু বিরক্ত হয়, কথা বলে পাখি?
জি কথা বলে।
দাম কত চাচ্ছেন ভাই?
আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। আর একটু কমানো যায় না ভাই?
না ভাই ফিমেলের চাহিদাটা একটু বেশি তো ভাই,
বা osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে না পাখিতে?
ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট করে দিব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
ভাইয়ের নাম কি?
ফাইনাল লামিন,
কোন জায়গা থেকে আসছো?
এই মিরপুর এক নম্বর।
মিরপুর এক নম্বর থেকে। কি পাখি আছে এখানে?
Love bird,
love bird. বয়স কেমন এটার?
এটা বয়স এক মাস পনেরো দিন।
ছেলে নামে পাখিটা?
এটা এখনো বুঝা যায় না ভাই।
এখনো বোঝা যায় না। কেমন দামে বিক্রি হবে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স সেম,
সেম। এগুলা কেমন দামে বিক্রি হবে?
এগুলো তেরোশো টাকা।
তেরোশো টাকা করে। যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Zero one six one six zero one two three double nine.
এগুলা কি ট্যাম পাখি নাকি বেবি?
জি এগুলো সব টেম ভাইয়া, সব টেম ভাইয়া।
এগুলো সব ট্যাম। বয়স কেমন ভাই?
এগুলো বয়স ভাইয়া দুই মাস।
পাঁচ সাত দিন।
নিজে নিজে খায়?
জি, নিজে নিজে খায়, একবেলা হ্যান্ড ফিডিং করে।
একবেলা হ্যান্ড ফিডিং করান।
বেলা, জি।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
ওগুলো পনেরোশো করে যাচ্ছে, এগুলো দুই হাজার টাকা পিস চাচ্ছি।
আলোচনার সুযোগ আছে না একদম? হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
না না, আলোচনা সাপেক্ষে ভাই, কমানো যাবে।
আর এটা সিঙ্গেল, এটা ফিমেল, এটার বয়স কেমন?
ওটা সিঙ্গেল, ওটা ফিমেল। জি, ওটার বয়স প্রায় দুই বছর।
কেমন দাম বিক্রি হবে এটা?
ওটা পঁচিশশো দাম চাচ্ছি।
আলোচনা করে নিতে পারবে।
জি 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 জি, শুধু লাভবাটি বলে ভাই, সব নিজের ঘরের ভাই।
ভাই কি শুধু লাভ বাড়ি পালেন? এই কি নিজের ঘরের বাচ্চা? যে কোনো জায়গায় যোগাযোগ করে দিতে পারবে?
জি জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine zero three eight three zero two nine three, Mirpur এক।
আজকে আলহামদুলিল্লাহ। কি বাকি আর রাখলেন আজকে ভাইয়া?
এই যে জাপানিজ আছে, কোকাটেল আছে, কুনুর আছে, লাভবার্ড আছে,
জাপানিজের বয়স কেমন?
এগুলো সব ডিম বাচ্চা করা ভাই।
সব ডিম বাচ্চা করা।
হ্যাঁ, একদম ফুল, এটা double double red factor, double double flower.
এখন কতদিন লাগবে এখন নিলে এগুলা?
এগুলো চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার জোড়া নিলে কতদিন লাগবে বক্স দিতে?
এটা এক সপ্তাহ হাইস্ট।
আইস গেলে এক সপ্তাহ, এক সপ্তাহ ভিতর ডিম দিবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
পোকা কি জোড়া নাকি?
হ্যাঁ, মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা master pair.
Master pair ব্রিডিং কোর্স করানো লাগবে নেওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই দুই মাস সময় লাগবে।
দুই মাস সময় লাগবে।
এটা ভাই সেট আপ হইতে সময় লাগে ভাই।
সেটা হইতে একটু সময় লাগে।
এটাই, এটা পাঁচ হাজার টাকা একদম।
কেমন দামে বিক্রি করেন এগুলা? একদম পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল ছয় হাজার টাকা, ডিএনএ করা।
ডাবল রেড ফ্যাক্টর ডিএনএ করা না ডিএনএ স্যার? ডিএনএ করা।
হ্যাঁ, দাবাগুলা ভাই একদম পনেরোশো টাকা জোড়া, কোনো দামাদামি নাই।
জামাগুলোর বয়স কেমন? বয়স কেমন এগুলা?
ওরা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার একদম তিন হাজার টাকা। এটা সাড়ে চার হাজার টাকা। এটা ভাই ছয় হাজার টাকা।
ইউইং এর
Ewing Ewing opaline high মিউটেশনের লাভবার্ড।
হাই মিউটেশনের একটু কি আলোচনার সুযোগ আছে না একদম পাখিতে আলোচনার কোনো সুযোগ নাই?
হ্যাঁ, না ভাই, এটা আলোচনার কোনো সুযোগ নাই। না,
ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করেন।
আর সারা বাংলাদেশ ডেলিভারি ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আজকে পাখি কম আনলেন নাকি হাটে?
হ্যাঁ, আজকে ভাই কমই নিয়ে আসছি শীতের কারণে।
কমে নিয়েছে শীতের কারণে।
হ্যাঁ ভাই, phone number zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। কি অবস্থা ভাই আজকে হাটের?
ভালো ভাই।
কি পাখি আছে হাতে? এটা লরি ক্যাট।
এটা ভাই লরিকেট ভাই,
বয়স কেমন?
আড়াই মাস,
নিজে যে খায়?
অল্প অল্প খাই।
হ্যান্ডফিট কয় বেলা ভাই?
এখন হয়তো তিন বেলা দেয় ভাই। এগুলো খাওয়া শিখছে অল্প অল্প ভাই।
কেমন দামে বিক্রি করবেন?
এগুলো ভাই আজ কিন্তু ভাই সাড়ে তেরো হাজার টাকা, তেরো একদম।
একদম তেরো।
জি,
ভাই এখানে কি কি বেবি আছে?
এগুলো ভাই লরিকেট ভাই।
এগুলো লরি ক্যাটের বেবি।
জি, এক মাস।
এগুলোর বয়স কেমন? এক মাস। কয় বেলা কয় বেলা হ্যান্ডফিট করে এগুলোকে?
হ্যাঁ, এক মাস, চার বেলা ভাই,
চার বেলা। কত এমএল করে?
পনেরো করে দেয়।
এগুলো কেমন দামে বিক্রি করবেন?
এগুলো ভাই পার পিস এগারো করে ভাই।
এগারো করে।
জি,
এখানে কি ইউলো?
Yellow ringneck ভাই।
ইউলো রিং নেকের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রতিটা বাচ্চাই। এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলো ভাই এক মাস সামথিং বেশি হবে ভাই।
এক মাস সামথিং।
জি,
এগুলো কয় বেলা করে হ্যান্ডফিট করান?
চার বেলা ভাই।
এগুলো চার বেলা করে। এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলো ভাই পার পিস সাড়ে তেরো করে একদম।
একদম।
জি ভাই, এটা ভাই মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
আর এটা সাড়ে এগারো হাজার।
পাইনাপেল কুলোর বেবি এগুলা?
জি ভাই, এগুলো আপনার বিশ দিন আছে, পঁচিশ দিন আছে, এক মাস আছে।
এগুলার বয়স কেমন ভাইয়া? এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
পঁচিশশো করে পার পিস।
পঁচিশশো টাকা পার পিস। আলোচনার সুযোগ আছে না ভাই? একদম।
না, এটা সানকনুর ভাই।
এগুলো সানের বেবি।
জি,
এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলো আপনার ভাই আপনার বিশ দিন আছে, বাইশ দিন আছে, পঁচিশ দিন আছে।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলো ভাইয়া নয় করে পার পিস।
নয় করে পার পিস।
জি,
বাকি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ঠিকানা? কি অবস্থা ভাই হাটের?
এই তো ভাই অবস্থা ভালো।
ভাই লরি পাখির বয়স কেমন?
হ্যাঁ ভাই, লরির একবারে মেলা নিয়ে আইছি, মেলা ভাই।
একবারে মেলা নিয়ে এসেছেন, প্রচুর লরি পাখি নিয়ে এলেন তো আপনি।
হ্যাঁ, লরির অভাব নাই,
এগুলির বয়স কেমন ভাই?
সব রানিং, সব রানিং, খালি দুইটা পাখি আছে কম বয়স।
সব রানে। এগুলো কি ডিএনএ করা না ডিএনএ ছাড়া আছে?
ডিএনএ করা আছে, ডিএনএ ছাড়া আছে, টেম আছে, নন টেম আছে। এই যে দুটোটাই টেম।
এই দুটোটাই জ্যাম।
হ্যাঁ দুটোটাই টেম, কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
যদি সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিতে চাইলে আঠারো হাজার টাকা পিস।
আঠারো হাজার পিস।
এই জায়গা থেকে এই নিচের এই দুইটা জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা, এই দুইটা জোড়া বত্রিশ হাজার টাকা। এই সিঙ্গেল একটা মেল, এটার বয়স একটু কম, এটা নিলে পড়বে হইতেছে তেরো হাজার টাকা। মাস্টার ব্রিডিং পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
বয়স কেমন ভাইয়া?
সানকুনোরও রানিং পেয়ার ভাই,
এটা কি ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
ডিএনএ করা আছে, ডিএনএ ছাড়াও আছে।
ডিএনএ করা ডিএনএ ছাড়া দুটোটাই আছে।
হ্যাঁ ডিএনএ করা পড়বে বত্রিশ হাজার, ডিএনএ ছাড়া পড়বে তিরিশ হাজার। মানে হইতেছে পারলে কুনোর আর ব্ল্যাক ক্যাপ কুনোর, এগুলো ডিএনএ করা পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার জোড়া।
জি,
আলোচনার সুযোগ আছে না একদম?
আর কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। সান এগুলোর বয়স কেমন?
সান এগুলার বয়স হইতেছে গা ভাই, এই দুটার বয়স একটু কম, এক থেকে দেড় বছর, আর এই দুটার বয়স আড়াই বছর।
এগুলা কেমন দামে বিক্রি করেন?
দুইটাই মেল, এই দুইটা মেল পড়বে হইতেছে পার পিস তেরো হাজার করে, আর এইগুলার জোড়া, এই জোড়াটা পড়বে হইতেছে পঁচিশ হাজার।
সিঙ্গেল না জোড়া নিছে?
এটা ভাই দুইটা জোড়া, এই জোড়াটা পড়বে হইতেছে কোনো দামাদামি নেই, একদম পঁচিশ হাজার।
একদম পঁচিশ হাজার।
অলিভটা মেল আর গ্রেটা ফিমেল, গ্রেটা টেম।
কোকাটেল কি জোড়ায় জোড়ায় আছে?
হ্যাঁ ককাটেল জোড়ায় জোড়া আছে, যে জোড়া নিবে কোনো দামাদামি নাই, পঁয়ত্রিশশো টাকা জোড়া, খালি অ্যালবিনোটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আর এখান থেকে যেটাই নোক পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো টাকা।
এখান থেকে যেটাই নিবে পঁয়ত্রিশশো টাকা জোড়া, আট হাজার টাকা জোড়া। আর এখানে ডিএনএ সহ আছে, ডিএনএ সহ পেয়ারটা দশ হাজার টাকা, গ্রিন চেক পেয়ারটা ছয় হাজার টাকা, পাইনাপেল পেয়ার ছয় হাজার টাকা, লাভবার্ড পেয়ার হইতেছে পাঁচ হাজার টাকা।
পাইনাপেল লাভ বাট পাঁচ হাজার, এগুলা সে
এগুলার জোড়া হইতেছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, এটার জোড়াও পাঁচ হাজার টাকা,
পঁয়তাল্লিশশো, এটাও পাঁচ হাজার।
এটার জোড়া পঁয়ত্রিশশো টাকা।
এখানে কি আছে? লটিনো বাজিগার
হ্যাঁ এগুলার জোড়া এক হাজার, এক হাজার। আর এই ইয়াটার জোড়া হইতেছে আপনার পনেরোশো রেনবো।
ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করেন,
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বেচা কিনা কম নাকি? এগুলো কি সব টেম পাখি?
টপ টেম, সুপার টেম।
সব সুপার টেম।
জি, সুপার টেম।
মাথা হলো কি সানকুনুর?
সানকুনুর,
সানকুনুরের বয়স কেমন?
সানকুনুর বয়স হলো দুই বছর।
দুই বছর। ছেলে না মেয়ে পাখিটা?
পাখিটা হলো মেয়ে পাখি, ডিএনএ করা।
ডিএনএ করা? কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা দাম চাইছি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা চাচ্ছেন, আলোচনা করতে পারবে?
উনিশ হাজার, একশো পার্সেন্ট।
লরি কথা বলে?
লরি কথা বলে, দাম মাত্র বিশ হাজার, দুই বছর প্লাস বয়স, ডিএনএ আছে।
ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে?
এটা মেয়ে পাখি।
মেয়ে পাখি। ব্লু কুনুর?
এটা তার্কিস ব্লু, মাত্র সাত হাজার পাঁচশো।
টার্কিস ব্লু। ছেলে না মেয়ে পাখিটা?
এটা মেয়ে পাখি।
মেয়ে পাখি।
জি।
কোকাটেলের বয়স কেমন?
ককাটেল বয়স হলো দুই বছর।
দুই বছর বয়স।
জি।
কেমন দামে বিক্রি করে থাকেন কোকাটেল?
এটা দাম চাইছি মাত্র তিন হাজার।
ভাই কি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ, যে কোনো পাখি।
যে কোনো পাখির জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka.
কি পাখি রাখছেন ভাই হাতে?
ভাই লরি ভাই, সুপার টেম, রেড কলার।
কথা বলে পাখি?
ও ভাই মিঠু বলে, এখন আমার বাসায় কথা বলেন, আমি এটা সেল করছিলাম, ওই ভাইয়ের বাসায় যায় নাকি নতুন জায়গায় কথা বলে নাই, তো আমি ধরলাম কথা বলে না, ওইটা প্লাস পয়েন্ট যদি কথা বলে।
সুপার টেম।
সুপার টেম একদম।
ছেলে না মেয়ে পাখি ভাই?
এটা ছেলে ভাই একশো পার্সেন্ট।
ছেলে পাখি, আড়াই বছর বয়স।
এটার বয়স আড়াই বছর। জি, এটার দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা ভাই।
কেমন দামে বিক্রি করবেন? কমানো যায় না ভাই একটু?
না ভাই, রেড কালার ভাই, একটা নন টেম তো রেড কালার দাম আছে বিশ ভাই। তারপরে এই যে ডান্সিং দেখেন, সুপার টেম।
সুপার টেম। হ্যাঁ,
জি
বাসা তো ছেড়ে দিয়ে রাখতে পারবেন না,
ভাই, হার্নেসের কিচ্ছু লাগে না বাসায়।
বাসা আনার কিছুই লাগে না।
জি,
এটা কি পাইনাপেল কোনোর?
পাইনাপেল ভাই ডাবল রেড ফ্যাক্টর, এটা ইয়া টেম করা, এটার জোড়া হলে এই যে নিচেরটা, এটাও সুপার টেম করা, জোড়াটার দাম পড়বে নয় হাজার, সিঙ্গেল নিলে পাঁচ হাজার করে।
এই জন্য জোর এটার সাথে। আর সিঙ্গেল নিলে এটা কি সিঙ্গেল?
এটা হলো হাইপার সিঙ্গেল ফিমেল, এটার দাম পড়বে পাঁচ হাজার,
হাইপার। নিচের গুলি কি জোড়া?
চার হাজার টাকা জোড়া। জি, সরি ছয় হাজার টাকা জোড়া।
এখানে জোড়া আছে ছয় হাজার জোড়া।
জি,
গ্রিন চেক কোন
ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া।
এগুলি সব সব কিছু ছয় হাজার টাকা লাগাইছেন নাকি আজকে?
জি না, ডিএনএ ছাড়া ভাই।
ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া? ডিএনএ ছাড়া।
জি, লুটিনো জোড়াটা পাঁচ হাজার, গ্রেটার টেম করা পঁয়ত্রিশশো টাকা।
কোকাটেল সব কোনোরের কালেকশন নিয়ে আসলেন ভাই?
জি ভাই,
সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
কি অবস্থা হাটের?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এখানে কি কি বাকি আছে?
কুনুর পাখি ভাই,
ডিএনএ করো না ডিএনএ ছাড়া?
ডিএনএ ছাড়া, হ্যাঁ সব রানিং ভাইয়া।
ডিএনএ ছাড়া। বয়স কেমন এগুলার? সব রানিং। কতদিন লাগবে নেওয়ার পরে?
মাত্র ছয় হাজার টাকা করে জোড়া। কুনুর যা আছে সব ছয় হাজার টাকা করে জোড়া,
যা আছে সব ছয় হাজার টাকা লাগাইছেন।
ছয় হাজার করে লাগিয়েছি, ডাবল রেড ফ্যাক্টর।
এগুলি ডাবল না সিঙ্গেল ভাই? সব ডাবল ব্রেক করেন।
হ্যাঁ, আর যদি কেউ পাইকারি নেয় ওই ক্ষেত্রে কিছুটা কম হবে, সামান্য কিছু কম।
পাইকারি নিলে কম রাখবেন।
সব ছয় হাজার।
এটা কি জোড়া?
হ্যাঁ কোনো, হ্যাঁ কোনো সব, হ্যাঁ বেঙ্গলি এক হাজার টাকা করে জোড়া।
এটাও ছয় হাজার, এইটাও ছয় হাজার। এখানে কি বাকি আছে? ব্যাঙ্গুলি এক হাজার।
হ্যাঁ এগুলো রানিং ভাইয়া।
এগুলোর বয়স কম ভাই? সব রানিং।
ফিমেল পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার।
হ্যাঁ র্যাম্বোটা দুই হাজার টাকা, ফেলোটা পড়বে পনেরোশো টাকা একদম। এটা ফেলো।
একদম।
হ্যাঁ, আর এটা পড়বে পঁচিশ হাজার টাকা। কথা বলে, সুপার টেম করা।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে।
ছেলে পাখি। তা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো, বি ব্লক, মুসলিম বাজার।
কি পাখি নিয়ে এলেন আজকে দর্শকদের জন্য ভাইয়া?
ভাইয়া ককাটেল নিয়ে আসছি ভাইয়া।
কোকাটেল নিয়ে আসছেন।
জি ভাইয়া।
একই সুপার টাইম পাখি?
হ্যাঁ ভাই, সুপার টেম্পার রুমে ছেড়ে পালতে পারি ভাইয়া।
পাখি ছেড়ে দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ, হেভি পাল, এটা হেভি পাল।
হেভি পাল। বয়স কম ভাইটা?
হ্যাঁ, রোটিন হেভি পাল। এটা বয়স ভাই হলো ছয় মাস।
হাতে আসে?
হ্যাঁ অবশ্যই আসে।
আসো আসো পিউ, আসো আসো পিউ, আসো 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 আসো।
যাও পিকু যাও, এবং পিকুলে ডাক দিবে চলে আসবে কাছে। যাও যাও ভাই, বাজার তো এত ভয় পেয়ে গেছে আর কি, প্রবলেম নেই। এই যে
এই যে চলে আসছে আমার হাতে পিউ।
ছেড়ে পালতে পারবে ভাইয়া।
পিউ বললে কথা শুনে কেমন দামে বিক্রি করবে এটা?
হ্যাঁ হ্যাঁ, শুনে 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 ভাই চাচ্ছিলাম ভাই ছত্রিশশো চাওয়াতাম ভাইয়া,
আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে।
আর এখানে কি বাকি আছে ভাইয়া?
এখানে ভাই পেয়ার আছে ভাই, এটা কথা বলে দুইটাই টাইম।
এটাও কথা বলে?
হ্যাঁ, এটা মেয়ে, এটা ছেলে, এটা কথা বলে।
এ কেমন দাম চাচ্ছে?
হ্যাঁ, মিটু বলে, পিকু বলে। এটা চাওয়া পেয়ার চাওয়া সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ পেয়ার সময় করা হচ্ছে।
দামাদামি করতে পারবে।
এখানে ভাই দুইটাই টাইম ডিম বাচ্চা করা এবং আপনার মাস্টার পেয়ার, এটা তাহলে পাঁচ হাজার টাকা চাওয়া। একটা এলবিনো আছে আর লটিনো।
ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করেন? হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
সাড়ে পাঁচ ডেলিভারি করি ভাইয়া। Zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো।
আর ringneck এর বয়স কেমন?
ওগুলো সব রানিং পাখি ভাই, চার বছর প্লাস বয়স। একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল ফিমেল আছে।
জোড়াটা কেমন দামে বিক্রি হবে ভাইয়া?
জোড়াটাও দাম পড়বে হচ্ছে, জোড়াটা হচ্ছে যে এটা মেল, এটা ফিমেল, আর এটা হচ্ছে মাঝখানেরটা হচ্ছে আপনার সিঙ্গেল ফিমেল।
এটা ফিমেল।
সিঙ্গেল ফিমেলটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা, আর জোড়াটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে কি জোড়া?
পিওর জোড়া, এটার একটা বাচ্চাও আছে, কেউ পাঁচ ছয় মাসের একটা বাচ্চা আছে, এই কালারের বাচ্চা, কেউ চাইলে নিতে পারবে।
এই
মেলটার মতো হয়েছে আর কি।
জি
বাচ্চাটা রেখে আসছি। এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, এটা নিলে দাম পড়বে পঁচিশ হাজার। বাজিগার এখানে এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস পড়বে।
পাঁচশো টাকা পিস করবে। লাভ ভাত গুলা কেমন দামে বিক্রি করবে ভাই?
লাভবার্ড গুলা ভাই পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো। কোকাল কি জোড়ায় জোড়ায়?
ককাটেল হচ্ছে তিনটা বাচ্চা, উপরে দুইটা আর এই একটা, তিনটা বাচ্চা আর ওই দুইটা হচ্ছে রানিং জোড়া।
তিনটা বাচ্চা। কেমন দামে বিক্রি করেন এগুলা?
লটিনের সাথে গ্রে জোড়া, ফুল প্যাকেজ সাত হাজার টাকা।
ফুল প্যাকেজ সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। সব ডিএনএ করা আছে, সব জোড়া জোড়া আছে।
সব জোড়ায় জোড়ায় আছে।
রেড কলার আছে, র্যাম্বো আছে তিনটা, রেড কলার আছে পাঁচ পিস।
এগুলোর বয়স কেমন ভাই?
রেড কলার একটা জোড়া আছে একদম রানিং জোড়া, আর সবগুলো হচ্ছে অ্যাডাল্ট পাখি কিন্তু বাচ্চা করে নাই, একটা জোড়ায় ডিম বাচ্চা করা।
কেমন দামে বিক্রি করবেন এগুলা?
এগুলা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, যে জোড়া নিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
যেই জোড়াই নোক এখান থেকে। গ্রিন চেক কোন
সবগুলা ডিএনএ কার্ড আছে কিন্তু।
জেনে কাজ আছে। গ্রিন চেক কোন
আর এটা হচ্ছে ডাবল রেসপেক্টর ইয়েলো, ইয়েলো সাইডের কোনোর গ্রিন চিক, এটা দাম পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
তোর পাঁচ কি জোড়া না সিঙ্গেল?
ফোর পাঁচ সবুজটা হচ্ছে জোড়া, আর ওইটা হচ্ছে সিঙ্গেল ফিমেল।
জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জোড়াটার দাম চাচ্ছি হচ্ছে পাঁচ হাজার টাকা।
আর সিঙ্গেলটা?
আর সিঙ্গেলটা হচ্ছে দুই হাজার টাকা। ব্লু মং প্যারাকিট, এটা হচ্ছে একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
ডিএনএ করো না ডিএনএ ছাড়া ভাই?
ডিএনএ করা নাই, কিন্তু মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি দিব আমি। কেউ চাইলে ডিএনএ করে দিব, সমস্যা নেই।
প্রতিটা পাখিতে একটু দামাদামি করার সুযোগ আছে?
আপনার চ্যানেল দিকে আসলে সুযোগ আছে, সমস্যা নেই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine eight five eight five seven zero seven,
ঠিকানা?
লোকেশন মিরপুর তেরো।
কি পাখির বাচ্চা আছে ভাই?
ভাই টিয়ার বাচ্চা আছে, সানকনুর আছে, পাইনাপেল কনুর, আর আছে একটা বাজিগার।
টিয়া বাচ্চার বয়স কেমন?
টিয়ার বাচ্চা বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে।
কয় বেলা করে হ্যান্ড ফিড করাবে?
আমি চার বেলা করাই।
চার বেলা করে।
হুম।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলো?
ভাই এটা তেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
তেরো হাজার পাঁচশো করে পার পিস।
হ্যাঁ।
আর সান?
সান হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ। কনুরটা ভাই হলো পঁচিশশো হয়ে যাবে, একবারে ফুল লাল, একবারে ডাবল ফিক্সের।
পঁচিশশো, এই যে রেট চলে আসছে, আর বাজিগারের বাচ্চা?
বাজিগার বাচ্চাটা নিলে ভাই দুই হাজার টাকা।
জাপানি?
হ্যাঁ, জাপানি চোখ লাল। রেড আই।
কয় বেলা হ্যান্ড ফিড করাবে এটাকে দিলে?
এটা তিন বেলা।
তিন বেলা। কত এম এল করে এটা?
এটা চার এম এল পাঁচ এম এল।
চার এম এল পাঁচ এম এল। জাবার বয়স কেমন?
যাওয়া ভাই ইয়া বক্সে যাওয়া আসা করে, ডিম বাচ্চা করবো খুব শীঘ্রই।
কেমন দামে বিক্রি করেন জাবা?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
কোকাটেল নিয়ে বক্স দিব, পনেরো বিশ দিনের মধ্যে ডিম ডিম দিব। এটা বিট করে, এটা চার হাজার টাকা মাত্র।
কেমন দামে বিক্রি করেন?
আর এটা হলো সাত হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ?
হ্যাঁ, ডিএনএ করা।
বাকি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven eight three three zero five six three zero, location Mirpur Rupnagar আবাসিক, ঢাকা।
কি রাখলেন আজকে দর্শকদের জন্য ভাই হাতে?
এগুলো কনুরের বেবি ভাই।
চমৎকার কুনুরের বেবি, খুবই অ্যাক্টিভ প্রতিটা বেবি।
ভাই।
বয়স কেমন ভাই এগুলা?
এগুলো পঁচিশ দিনের মতন বয়স।
পঁচিশ দিনের মতো বয়স। কয় বেলা হ্যান্ড বিক্রি হবে নিলে?
তিন বেলা ভাই।
কত এম এল করে?
এগুলো দশ এম এল করে ভাই।
দশ এম এল করে। কেমন দামে বিক্রি করে থাকেন এগুলো ভাই?
এগুলো পঁচিশশো টাকা করে ভাই।
পঁচিশশো টাকা করে। একদম নাকি একটু আলোচনা করা যাবে?
একদম ভাই,
একদম পঁচিশশো। লাভবাদ?
লাভবাদ ভাই।
লাভ বাচ্চার বয়স কেমন ভাই?
লাভবাদটা বিশ বাইশ দিন বয়স।
বাইশ দিন বয়স। এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা পনেরোশো।
পনেরোশো। একদম না কিছু কমানো যাবে ভাই?
কিছু কমানো যাবে ভাই।
কিছু কমানো যাবে। জোড়ায় জোড়ায়?
জোড়া জোড়া আছে ভাই। এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
কেমন বয়স এগুলা?
এগুলা অ্যাডাল্ট ভাই।
সবগুলো অ্যাডাল্ট? এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো অ্যাডাল্ট ভাই।
এগুলো অ্যাডাল্ট। এগুলো কতদিন লাগবে বক্স যেতে নিলে?
আরে এক দুই মাস ভাই।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকে?
এগুলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো। কেমন দাম?
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া।
সব কি রানিং ডায়মন্ড দাম?
রানিং রানিং ভাই।
বাজিগার?
বাজিগার সাতশো টাকা জোড়া।
আলোচনার সুযোগ আছে নাকি একদম ভাইয়া? পোকাটা কি জোড়ায়?
জোড়া ভাই।
বয়স কেমন জোড়া?
এটা দেড় বছর বয়স।
কেমন দামে বিক্রি করে থাকেন?
পঁয়তাল্লিশশো টাকা পড়বে ভাই।
ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য কোনো চমক আছে নি ভাই?
চমক খালে হাটের ভিতরে চ্যালেঞ্জ দিলাম।
চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ। সানকুনোর পাখি কথা বলে।
সান কিন্তু কথা বলতে পারে?
সানকুনোর পাখি কথা বলে।
সত্যি ভাই?
এই যে আসো পিঙ্কি,
তো দেখলাম না কেউ কথা শুনাইতে।
ওরে এখন বের করলাম, এর জন্য একটু গাটা চুলকেতেছে, একদম ফ্রেশ হইতেছে। এই হাত বুলা দিতেছি, ও একদম সুপার টেম। পিঙ্কি আসো, পিঙ্কি, ও পিঙ্কি বলে রেসপন্স করবে।
নাম কি পিঙ্কি?
ইভেন একদম উড়ে আসবে, ছেড়ে রাখবেন বাসার ভিতরে, যদি না উড়ে আসে টাকা রিটার্ন, ভিডিও প্রমাণ, ভিডিও প্রমাণ, ভিডিও প্রমাণ।
ফ্লাইং করানো যাবে, ভিডিও প্রমাণ,
উড়ে এর ছেড়ে দেবেন, ডাক দিবেন পিঙ্কি বলে, ও উড়ে চলে আসবে,
নাহলে টাকা রিটার্ন দিয়ে দিবেন।
টাকা রিটার্ন দিয়ে দেবো।
এখন কি কথা শোনানো যাবে একটু আগে?
পিঙ্কি পিঙ্কি।
পিঙ্কি,
তবে আমার কাছে ভিডিও আছে, এতক্ষণ অনেকেই ডিস্টার্ব করছে ওরা আইসা।
আচ্ছা যে নিবে কথা শুনে নিতে পারবে।
একশো পার্সেন্ট। আমি বলি তিনটা ওয়ার্ড বলে, পিঙ্কি হেড ওয়াক।
কেমন দামে বিক্রি করবে এটা?
এটা ভাই দাম চাইলে তবে তিরিশ হাজার টাকা চাওয়া যায়,
আর না চাইলে
দামাদামি হবে না। যদি কেউ নিতে চায় বাইশ হাজার টাকা পড়বে। ডিএনএ করাইনি এখনো, তবে ডিএনএ করতে আজকে দিব ইনশাল্লাহ।
আজকে দিবেন।
সুপার টেম করে দেখেন, হাত সানকুনোর কিন্তু হাত দেওয়া যায় না মাথায়, ওরা রাইগা যায়।
সুপার টেম, চমৎকার।
আর ও দেখেন কোকাটেল, কোকা ভাই ও কি চেতেছে জানেন?
ছেলে না মেয়েটা?
আপনি হাত দিছেন, আদর চেতেছে, মাথায় আদর করেন।
আদর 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 কি ঘুমে যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভাবতেছেন কি যে এটা ও হয়তো হাতে আসতে চাচ্ছে না, না ও আদর চাচ্ছে।
ও আদর চাচ্ছে,
ও একদম সুপার টেম করা, ঠিক আছে জি।
ও একদম সুপার টেম। এটা কেমন দামে বিক্রি হবে ভাই?
এতক্ষণ শীত বাজেছে, মনের সুখে মিঠু মিঠু বলতেছিল, আপনি একটু লেট করে ফেলছেন আসতে।
মিঠু মিঠু বলতেছিল। কেমন দামে বিক্রি হবে এটা?
এটা ভাই চার হাজার টাকা হলে সেল দেবো।
চার হাজার। গ্রিন চেক করুন,
আর এটা গ্রিন চিক কোনর, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। সুপার টেম করা, ওর নাম হলো কোকো।
সাড়ে পাঁচ হাজার।
কোকো বলে রেসপন্স করবে, হাত দিলে হাত উঠে আসবে, হাতে ঘুমা থাকবে।
আলোচনার সুযোগ নেবে
এটা পাঁচ হাজার টাকা একদম।
একদম পাঁচ হাজার টাকা।
জি জি, baazigar গুলো এখানে জাপানিজ এক পেয়ার আছে, জাপানিজ পেয়ারটা পড়বে আপনার হচ্ছে তিন হাজার টাকা।
বাজিগার গুলি
আর ক্রাস্টের সাথে ব্লু আছে, ক্রাস্টের সাথে ব্লুটা পড়বে আপনার পনেরোশো টাকা। আর নর্মাল বাজিগারটা পড়বে পাঁচশো টাকা।
নাকি সিঙ্গেল?
সিঙ্গেল মেল, ডিএনএ করা। এটা হাটের ভিতরে জানি না এই দামে কে দিছে, কেউ দিছে নাকি, কিন্তু আমি দিয়ে দিলাম মাত্র বারো হাজার টাকায়।
বয়স কেমন? মাত্র বারো হাজার। বয়স কেমন ভাইয়া?
বয়স দুই বছর।
এলবিনিও কোকাটেল
এলবিএনও কোকাটেল পেয়ারটা পড়বে আপনাকে হচ্ছে সাড়ে পাঁচ করে।
সাড়ে পাঁচ করে।
আচ্ছা,
কোকাটেল
কোকাটেল নিচের গুলো লুটিনোটা পড়বে পঁচিশশো, ডিপাইটটা পঁচিশশো, ডে গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আলোচনার সুযোগ আছে ভাইয়া?
আলোচনার সুযোগ, এটা আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখা যাবে। জোড়া ভাই, জোড়া হবে চার হাজার টাকা।
চার হাজার।
জি, এই জোড়াটা পড়বে হলো আপনার সাড়ে ছয়, ডিএনএ কার্ড সহ ছয় হাজার।
এই জোড়া এলবিনো জোড়াটা লটিনো
লুটিনো জোড়াটা পড়বে হচ্ছে আপনার হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
ফোর পাঁচ।
ফোর পাঁচটা হলো আপনার লাভবারের সাথে জোড়া খাইছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
বাকি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, তবে ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হয়। আমাদের ভিডিওতে বলা হলো, যদি কোনো সমস্যা হয় আমাদের ভিডিও থেকে ধরতে পারবেন।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Mohammadpur.
ভাইয়ের নাম কি?
আমার নাম নাহিদ,
কোন জায়গা থেকে আসছেন আপনি?
মিরপুর, মিরপুর একই।
মিরপুর এক থেকে। তাতে কি বাকি আছে ভাইয়া?
এটা হচ্ছে হলো পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর।
ট্যাম পাখি, বয়স কেমন এগুলার?
জি, সুপার টেম। এগুলো সাড়ে চার মাস প্লাস।
এগুলা কেমন দামে বিক্রি করেন ভাইয়া?
এগুলো সাড়ে চার হাজার টাকা পিস।
আলোচনার সুযোগ আছে কিছুটা।
কিছুটা সম্মান করে।
বাজিগারের বয়স কেমন?
বাজিগার এগুলো ভাই রানিং।
এগুলো সব রানিং।
জি, এগুলো জোড়া পড়বে পাঁচশো টাকা করে।
কেমন দামে বিক্রি হবে এগুলা? কতদিন লাগবে হারিতে যাইতে?
এগুলো সর্বোচ্চ এক সপ্তাহ।
সর্বোচ্চ এক সপ্তাহ। আর এগুলা
এখানে জাপানিজ আছে, জাপানিজ জোড়াটা পড়বে হলো আপনার একদম পনেরোশো টাকা। আর লটিনো রেড আই আছে, ওটা পড়বে আটশো টাকা।
লাভবার্ড
লাভবাট এখানে নিচের জোড়াগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা।
কি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
জি, ঢাকা শহর হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে অবশ্যই আগে পেমেন্ট নিয়ে থাকি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one three four five nine four two five seven eight, লোকেশন মিরপুর এক।
ঠিকানা? কি পাখি নিয়ে এলেন ভাইয়া?
ককাটেলের বাচ্চা আছে, রানিং পেয়ার আছে।
কোকাটেলের বাচ্চার বয়স কেমন?
ওগুলা পনেরো থেকে বিশ দিন, এক মাস,
পনেরো থেকে বিশ দিন, এক মাস। কয় বেলা করে হ্যান্ড ফিড করেন এগুলাকে?
তিন চার বেলা।
কেমন দামে বিক্রি করে থাকেন?
ফাইট গুলো বারোশো আর লুটিগুলো পনেরোশো।
আলোচনার সুযোগ আছে না একদম ভাই?
কিছু কম হবে আর কি।
কিছু কম হবে। এখানে কি জোড়া আছে?
রানিং জোড়া আছে এক জোড়া,
রানিং জোড়া আছে। কতদিন লাগবে বক্সে নেওয়ার পরে?
পনেরো থেকে বিশ দিন,
পনেরো থেকে বিশ দিন। কেমন দামে বিক্রি করেন?
পাঁচ হাজার।
আর সিঙ্গেলটা
চিকেনটা পঁচিশশো।
পঁচিশশো। আলোচনা করতে পারবো না কি একদমই?
একটু আলোচনা করা যাবে
একটু আলোচনা করা যাবে। সারা বাংলাদেশ ডেলিভারি করেন আপনি?
না, ডেলিভারি দেওয়া যাবে না, আসে নিতে হবে।
ডেলিভারি দেওয়ার জন্য আইসা নিতে হবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জিরো ডাবল নাইন তেষট্টি ছাব্বিশ সাতত্রিশ ওয়ান,
ঠিকানা?
মাওনা গাজীপুর।